হৃদয়ের সমস্ত তৃপ্তি দিয়ে শুকরিয়া আদায় করি। সবাই বলুন আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, আপনারা তো স্মরণ করতে পারছেন, এই প্রায় 16-17 বছর আমরা একটা কালো যুগ পার করে এসেছি, কি বলেন ঠিক কিনা? যে যুগে মানুষের ভোটাধিকার ছিল না, গণতন্ত্র ছিল না, ইসলামী মূল্যবোধ আমাদের জাতিসত্তা অস্তিত্ব মুছে ফেলার চক্রান্ত চলছিল। আইন আদালতে বিচারে দলীয়করণ, দুর্নীতি, অর্থনীতিতে লুটপাট, সন্ত্রাস, চাঁদাবাজি, খুন, গ্রেফতার, নিরীহ আলেম ওলামা, দাড়িওয়ালা, টুপিওয়ালা, ইসলামী ব্যক্তিত্ব গ্রেফতার করে করে কারাগারে নিক্ষেপ করা হয়েছিল। এটা ছিল ইতিহাসের একটা কালো যুগ। আমরা বেদনার সাথে স্মরণ না করে পারি না, বাংলাদেশের সবচেয়ে সৎ এবং নেক মানুষ, জামাত ইসলামীর সম্মানিত আমির, আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কামারুজ্জামান, আব্দুল কাদের মোল্লা, মীর কাসেম আলীদের মতো সৎ নেতৃত্ব, যারা জীবনে মিথ্যা বলে নাই, একটা টাকা হারাম খায় নাই, জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে রাজনৈতিক উদ্দেশ্যে কারাগারে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। আমরা ভুলতে পারি না, আমাদের ইসলামী আন্দোলনের মহান শিক্ষক সাবেক আমিরে জামাত অধ্যাপক গোলাম আজম, মাওলানা আবুল কালাম মোহাম্মদ ইউসুফ, মাওলানা আব্দুস সুবহান, মকবুল আহমদ সাহেব, অধ্যাপক নাজির আহমদ, আব্দুল খালেক মন্ডলদের মতো 70, 80, 90, 92, 93 বছরের লোকদেরকে বিনা অপরাধে রাজনৈতিক উদ্দেশ্যে কারাগারে ঢুকিয়ে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। এটা ছিল আমাদের ইতিহাসের এক কালো যুগ। 3টা বছর বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই, কি বলেন ঠিক কিনা? এই অত্যাচারী, ফ্যাসিবাদী, কর্তৃত্ববাদী শাসকের বিরুদ্ধে বাংলাদেশের 18 কোটি মানুষ আন্দোলন করেছে ভোটাধিকারের দাবিতে। নিরপেক্ষ সরকারের অধীনে ভোট দাও, গণতন্ত্র ফিরিয়ে দাও, সংবাদপত্রের স্বাধীনতা দাও, বিচার, অর্থনীতি, শিক্ষা, সংস্কৃতি, জীবনের সর্বস্তরে একটি কল্যাণময় রাষ্ট্রের জন্য জনগণের মতামতের জন্য গণতান্ত্রিক পরিবেশে ভোটের সুযোগ দাও। 14, 18, 24-এ বাংলার মানুষ কিন্তু ভোট দিতে পারে নাই। আপনারা কি ভোট দিয়েছেন? ভোটের সময় সকালবেলা ভোটের দিন রওনা দিয়েছেন ভোট কেন্দ্রে, রাস্তায় আওয়ামী লীগ, যুবলীগ, পুলিশ লীগ বাধা দিয়ে বলেছে ভোট হয়ে গেছে, বাড়ি চলে যাও। কি বলেন ঠিক কিনা? আমরা ভোট দিতে পারি নাই। জোর করে যদি কেউ অধিকারের জন্য ভোট কেন্দ্রে ঢুকে পড়ে বলেছে যে আমাদের ব্যালট দেন, আমরা ভোট দেবো, প্রিজাইডিং পোলিং অফিসাররা বলেছে ভাই ব্যালট তো ফুরায় গেছে, ব্যালট নাই। বাংলাদেশে আর এই 14, 18, 24-এর মতো ভোট আমরা হতে দেব না।
যে কারণে আমাদের 15 বছরের সকল রাজনৈতিক দলের আন্দোলনকে দমন করেছে তারা, হত্যা করে, গুলি করে, গ্রেফতার করে, কারাগারে আটকে রেখে তারা বারবার এই আন্দোলন দমন করেছে। কিন্তু আমাদের সোনার ছেলেরা তাদের অধিকারের জন্য, বৈষম্যের বিরুদ্ধে সরকারি চাকরিতে তাদের অধিকারের জন্য যে আন্দোলন শুরু করেছিল, এই কর্তৃত্ববাদী আধিপত্যবাদীদের দালাল শেখ হাসিনা সেই আন্দোলনকে নিন্দা করে, তুচ্ছ তাচ্ছিল্য করে অধিকারের জন্য যারা আন্দোলন করলো তাদেরকে বললো তোরা রাজাকার হয়ে গেছে। কি বলেন, ঠিক কিনা? ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের ছাত্ররা হাসিনার এই কটাক্ষের বিরুদ্ধে গর্জে উঠে বলল, চেয়ে নিলাম অধিকার, আমরা সবাই রাজাকার। ফলে বাংলাদেশের মানুষ এবং তরুণ ছাত্র সমাজ সব দাবি থেকে মুখ ফিরিয়ে এক দাবিতে ঐক্যবদ্ধ আন্দোলন শুরু করলো। এক দফা এক দাবি, শেখ হাসিনা তুই কবে যাবি? সেই এক দফার আন্দোলনে 18 কোটি মানুষের উত্তাল আন্দোলন শুরু হলো, হাজার হাজার লোককে গ্রেফতার করা হলো। আমরাও তখন জেনেছিলাম, আমরা ভেতর থেকে শুনতে পেরেছি কোটি কোটি মানুষ প্রতিদিন জুলাইয়ের রক্তমাখা উত্তাল আন্দোলনের দিনগুলোতে শত শত লাশ পড়ছে, রাজপথ থেকে আবু সাইদ মুগ্ধরা বুক পেতে গুলির সামনে জীবন দিয়ে ফাঁসিবাদকে পরাজিত করেছে, বাংলাদেশ বিজয়ী হয়েছে। সংগ্রামী রাজবাড়ীবাসী, 2000 ছাত্রের জীবন, 30,000 ছাত্র জনতা আহত হয়েছে, পঙ্গু হয়েছে, কারো হাত নেই, কারো পা নেই, কারো চোখের ভিতরে গুলি, কারো মগজে গুলি লেগে মগজ ছিটকে পড়েছে। সেই সব জীবন দানকারী আহত, ক্ষত বিক্ষত, নির্যাতিত মানুষেরা ক্ষতস্থানের চিহ্ন নিয়ে হাসপাতালে, দেশে বিদেশে, বাড়িতে তারা এখনো আহাজারি করছে। কি বলেন? আজকে রাজবাড়ির এই সম্মেলনে এই সব সাহসী সমাজের অকুতোভয় মৃত্যু ভয়হীন চেতনা নিয়ে যারা রাজপথে নেমেছিল, শিশু, বাচ্চা, মহিলা, হকার, কাজের মেয়ে, বৃদ্ধ, বৃদ্ধা, শিক্ষক, আম জনতা রাজপথে এই আন্দোলনে একটি সার্বজনীন আন্দোলনের রূপ দিয়েছিল। এখন আমাদের কি দায়িত্ব? আমাদের দায়িত্ব, তারা যে জন্য এই সরকার এই ফ্যাসিবাদকে বিদায় করলো, মানুষ মনে করেছিল এই ফ্যাসিবাদ বিদায় হবে না, কারণ 15-16 বছর তো আন্দোলন হলো, ভোটও দেওয়া গেল না, আন্দোলনও হলো না। আমাদের ছেলেরা যখন গর্জে উঠলো তখন একটু আশার বাণী, সাহস দিল, এইবার মনে হয় কিছু একটা হবে, নাকি বলেন? তা না হলে সব হতাশায়। অনেকে আমাদেরকে বলতো, বাবা তোমরা যে রাজনীতি করো, এত আন্দোলন করো, এই হাসিনারে তো তোমরা বিদায় করতে পারবে না, ও মরা ছাড়া বোধহয় যাবে না, নাকি বলেন? ঠিক আছে, হাসিনা ভেবেছিল আজীবন ক্ষমতায় থাকবো। ওনারা 41 সালের জন্য স্বপ্ন দেখেছিলেন।
মানুষ মনে করছিল যে সেই 41 কত দূর, কিন্তু আল্লাহ তাআলার ইচ্ছার সাথে হাসিনার ইচ্ছা পূরণ হয় নাই। ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। তোমাদের কোন ইচ্ছা পূরণ হয় না যতক্ষণ আল্লাহ তাআলা তা ইচ্ছা না করেন। কি বলেন, ঠিক কিনা? আমরা দেখলাম সেই শেখ হাসিনা কোটি কোটি মানুষের উত্তাল আন্দোলনে ভীত হয়ে সে চিন্তা করলো, আমি যদি এখনো দেশ না ছাড়ি, সারা দেশ থেকে রাজধানীর চতুর্মুখ থেকে যে কোটি কোটি মানুষ 5ই আগস্ট ঢাকায় ঢুকতে লাগলো, গণভবনের দিকে যে বিশাল আন্দোলনের উত্তাল ঢেউ, ও যদি ওই দিন গণভবনে থাকতো তাহলে কি দশা হতো দুনিয়ায় দেখতো মানুষ, কি বলেন, ঠিক কিনা? পারে নাই। শেখ হাসিনা তার বোন রেহানাকে নিয়ে হেলিকপ্টারে করে দুপুর বেলায় বাড়া ভাত না খেয়ে হেলিকপ্টারে করে তিনি পালিয়ে চলে গেলেন ভারতে। ভারত কোন জায়গা? যে জায়গার মাল সেখানেই তিনি চলে গেলেন, যেখানকার মাল সেখানেই ফেরত। ওখানে গিয়ে বসে নাই, ষড়যন্ত্রের জাল বুনতেছে, অডিও ভিডিও বক্তব্য দিতেছে। এই দেশের আওয়ামী লীগের কিছু নেতারা বলে, আপা আমরা খুব কষ্টে আছি, আপনি আসেন আমাদের এখানে। আর উনিও বলতেছেন, তোমরা চিন্তা করো না, আমি আসতেছি, কাছে কাছে আসি। এসে দেখেন বাংলাদেশের মানুষ, বাংলাদেশে আপনি প্রবেশ করে দেখেন আপনার কি দশা হয়। পালিয়ে গেলেন কেন? 300 এমপি, এত মন্ত্রী, প্রধানমন্ত্রী পালিয়ে গেল, প্রধান বিচারপতি পালিয়ে গেল, বাইতুল মোকাররমের খতিব পালিয়ে গেল, সব পালিয়ে গেল। কেন পালিয়ে গেলেন? পালায় কারা? পালায় চোর, পালায় ডাকাত, পালায় ধর্ষণকারী, পালায় লুটপাটকারী, তারাই পালিয়ে যায়। যারা সৎ তারা কখনো পালায় না। আপনারা পালিয়ে গিয়ে প্রমাণ করেছেন আপনারা জাতির সাথে বিশ্বাসঘাতকতা করেছেন। আমি সেই কথায় ফিরে যাচ্ছি যে বাংলার হাজার হাজার মানুষ রক্ত দিয়ে, চোখ দিয়ে, হাত দিয়ে, পা দিয়ে এই বাংলার মানুষকে মুক্ত বাতাসে স্বস্তির নিঃশ্বাস ফেলার সুযোগ দিলেন। তাদের সেই রক্তের ঋণ, রক্তের দায় আমাদের শোধ করতে হবে। কি বলেন, ঠিক কিনা? সেই ঋণ কি? সেই রক্তের দায় হলো তারা একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছিল, যে বাংলাদেশের মানুষ বৈষম্যের শিকার হবে না, ভাত কাপড়, শিক্ষা, চিকিৎসা, কাজের কোনো অভাব হবে না, বিচারে তারা সুবিচার পাবে, অর্থনীতিতে ন্যায্য ইনসাফ, বৈষম্যহীন অর্থনীতি হবে, ধর্মীয় অধিকার আমরা ভোগ করব, একটি কল্যাণ রাষ্ট্র যেখানে মানুষ তার হক ফিরে পাবে, ইনসাফ এবং ন্যায্য এক পরিবেশের মধ্য দিয়ে তারা নিরাপত্তার সাথে সমৃদ্ধ বাংলাদেশে তারা বসবাস করবে।
যারা চলে গেল তারা তো সেই বাংলাদেশ দেখে যেতে পারেনি, কি বলেন ঠিক কিনা? যারা ঘরের মধ্যে বসে কান্নাকাটি করছে, সন্তান হারা মা, স্বামী হারা বিধবা স্ত্রী, পিতা হারা শিশুর কান্না এখনো ফুরায়নি। এদের স্বপ্ন পূরণ করতে গেলে আমাদের সেই নতুন বাংলাদেশ গড়তে হবে। আমরা যদি সেই বাংলাদেশ গড়তে পারি, তাহলেই তাদের স্বপ্ন ইনশাল্লাহ পূরণ হবে। বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী আমির, বাংলাদেশের রাজনৈতিক আন্দোলনের সবচেয়ে আলোচিত, সবচেয়ে নন্দিত মানবিক নেতা ডাক্তার শফিকুর রহমান, তিনি এক নতুন বাংলাদেশের ডাক দিয়েছেন। জাতীয় ঐক্যের ডাক দিয়ে এই নতুন বাংলাদেশের স্বপ্ন সারথি রাজধানী ঢাকা থেকে গ্রামে গঞ্জে, শহরে নগরে বন্দরে যেখানেই তিনি ছুটছেন, কোটি কোটি মানুষ যেখানেই তার জনসভা সম্মেলনের খবর পাচ্ছেন, তাকে এক নজর দেখার জন্য, তার মুখের কথা শোনার জন্য জোয়ারের মতো সেখানে ছুটে আসছে। সেই বাংলাদেশ হল মানুষের অধিকার, মানুষের ইনসাফ এবং সুবিচারের বাংলাদেশ, যেখানে মানুষের ভাত কাপড়ের অভাব থাকবে না, যেটা হবে সুবিচার, যার যা প্রাপ্য সমাজের সবাই সেখানে পাবে। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, নারী, সব শ্রেণী পেশার মানুষের মুক্তি হবে। আমাদের সোনার ছেলেরা রাজপথে যখন আন্দোলন করে হাসিনার বিরুদ্ধে সংগ্রাম করছিল, ছাত্র সমাজ একটা স্লোগান দিয়েছিল। সেই স্লোগান কি? We want justice. নাকি বলেন? শুনেছিলেন সে slogan? We want justice. Justice অর্থ হচ্ছে আমরা ন্যায় বিচার চাই, সুবিচার চাই, আমরা আমাদের পাওনা চাই, অধিকার চাই। সেই জাস্টিস, সেই সুবিচারের বাংলাদেশ, এটাই হচ্ছে আপনাদের আমাদের স্বপ্নের বাংলাদেশ। কিন্তু সেই স্বপ্নের বাংলাদেশ গঠনের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস একটি যৌক্তিক সময়ের মধ্যে প্রয়োজনীয় সংস্কার শেষ করে একটি জাতীয় নির্বাচনের জন্য তিনি প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। জামাত ইসলামী অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে আমরা কথা দিয়েছি, আমাদের প্রিয় আমির জামাত দেখা করে বারবার এই কথা দিয়েছেন যে আপনি একটি অবাধ, নিরপেক্ষ, একটি গ্রহণযোগ্য নির্বাচন দিন। সেই নির্বাচন সুষ্ঠু হওয়ার জন্য, অবাধ এবং নিরপেক্ষ হওয়ার জন্য রাষ্ট্রযন্ত্রের কমপক্ষে যে অর্গান, যে অঙ্গগুলো, যে বিভাগগুলো সংস্কার প্রয়োজন, police administration, civil administration, bureaucracy, electoral process, constitution, গুরুত্বপূর্ণ জায়গাগুলো সংস্কার করে আপনি একটি নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করুন। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সেই অভিযাত্রা শুরু হয়েছে, কিন্তু এই 6.5-7 মাসে দুঃখজনকভাবে আমরা লক্ষ্য করছি একের পর এক সেই নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য নানান ফন্দি ফিকির করে দেশি আন্তর্জাতিকভাবে বারবার চক্রান্ত করে এই 6 মাসে অনেকবার এই সরকারকে থামিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। বিপ্লবের পরে চারবার পাল্টা কু করার চেষ্টা করা হয়েছে। জুডিশিয়াল কু, আনসার কাণ্ড, সচিবালয় আগুন, এই দাবি সেই দাবি করে সরকারকে একটু যায় আর একটু পিছায়, তাকে কাজ করতে দিচ্ছে না। ওই যে আধিপত্যবাদী শক্তির কোলে বসে পালিয়ে যাওয়া পতিত ফ্যাসিস্ট স্বৈরাচার ওখানে বসে ষড়যন্ত্র করে বাংলাদেশে অরাজকতা, অস্থিরতা তৈরি করে নির্বাচন না দিয়ে হট্টগোল করবার চক্রান্ত করছে ওখান থেকে। আর দুঃখের সাথে লক্ষ্য করছি, আমাদের এই দেশেরও যারা আমরা একসাথে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে একসাথে ছিলাম, রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, জেল কেটেছি, তাদের মধ্যেও যেন কোথাও কোথাও প্রশাসনে এবং দলের মধ্যে ফ্যাসিবাদের প্রেতাত্মারা যেন বাসা বেঁধেছে। এখনো প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে ফ্যাসিবাদের প্রেতাত্মারা কিন্তু ঘাপটি মেরে বসে আছে, আগাতে পারছে না, উস্কানি দিচ্ছে। কথা ছিল জুলাই অভ্যুত্থানের সেই চেতনাকে ধারণ করে আমরা একটি নির্বাচনের দিকে যাব, যার পছন্দ যাকে ভোট দেবে তারাই ক্ষমতায় গিয়ে পার্লামেন্টারি সিস্টেম অফ ডেমোক্রেসিতে একটা অবাধ, ফেয়ার, ফ্রি, ক্রেডিবল একটা ইলেকশন হবে, জনগণ যাকে ক্ষমতা দেবে তারাই দেশ শাসন করবে এবং সেখানে গিয়ে এই কল্যাণ রাষ্ট্র তারা গঠন করবে। এটাই প্ল্যান ছিল, কিন্তু সেটা দিচ্ছে না। এই দাবি, ওই দাবি, এইটা মানি না, ওইটা হবে না, ওইটা হতে দেবো না, এই করে বারবার ব্রেক দেওয়া হচ্ছে। এটা কি আপনারা লক্ষ্য করছেন? কেন আমরা যারা জুলাই অভ্যুত্থানে এক চিন্তায় এক থাকলাম, বেরিয়ে এসে আবার রাষ্ট্রের কল্যাণ চিন্তায় কেন এত বিভক্তি, কেন এত বিভেদ, অনৈক্য তৈরি করা হলো? আমাদের খেয়াল রাখতে হবে, আমাদের দেশপ্রেম, আমাদের জাতীয় ঐক্য, জাতির স্বার্থের চেয়ে দলের স্বার্থকে যারা বড় করে দেখে, তারা কখনো দেশের কল্যাণ কামনা করে না। প্রিয় ভাইরা আমার, আমি তাই বলছিলাম, আমাদের বাংলাদেশের সেই নতুন স্বপ্নের বাংলাদেশ আমাদের করতে হবে এবং সেই জাস্টিস, সেই সুবিচারের বাংলাদেশ মানুষের তৈরি করা কোনো আইন, কোন তন্ত্র মন্ত্র দিয়ে সেই সুবিচার কি কায়েম হবে? মানুষ লোভ, লালসা, ভয়, রাজনৈতিকভাবে প্রভাবিত হয়ে মানুষ বেইনসাফি করে, জুলুম করে, অন্যায় করে। এই জন্য মানুষের তৈরি করা কোন আইনে কখনো ইনসাফ সুবিচার কায়েম হতে পারে না। বরং আসমান থেকে আমার আপনার সৃষ্টিকর্তা, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, আসমান জমিনের যিনি মালিক, সেই মহান আল্লাহ তাআলা জিবরিল ফেরেশতার মাধ্যমে আসমান থেকে প্রিয় নবীর কাছে যে নির্ভুল কিতাব নাযিল করেছিলেন, সেই কিতাবের বিধানের মধ্যেই রয়েছে ইনসাফের বিধান। ওই ইনসাফই হচ্ছে মানুষের কল্যাণকর রাষ্ট্র কায়েম করতে পারে।
পরে বাথরুম ভোরবেলা খাওয়া দাওয়ার পরে এমন হলে খাওয়া দাওয়ার পরে বাথরুম
আমরা সেটাই বলেছি। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয়ই মানুষের জন্য আল্লাহর তরফ থেকে মনোনীত ইনসাফপূর্ণ ব্যবস্থাই হচ্ছে ইসলাম।
দেখ, মানে 80% লোকের, 90% লোকের দুইবার বাথরুম, ভোরবেলা এক খাওয়া দাওয়ার পর।
এর মধ্যে শিক্ষা, অর্থনীতি, রাজনীতি, জুডিশিয়ারি, ব্যাংকিং সিস্টেম, পারিবারিক নীতি, কৃষি নীতি, এভরি সেক্টর অফ সোসাইটি এই বিধান আল্লাহ এর মধ্যে দিয়ে বলেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
কয়েকদিন বাথরুম করে আমার মতো তো সবাই বাড়ি বাড়ি তাদের লোক কম আছে। রাজার মাজারের জন্য আর দ্বিতীয়ত এরকম চাপেরা খুবই টাফ।
আল্লাহ তাআলা প্রিয় নবীর জীবনের শেষ পর্যায়ে আয়াত নাযিল করে বললেন, আমি আজ আসমান থেকে নাযিল হওয়া বিধানকে পরিপূর্ণ করে দিলাম। আকমালতু লাকুম, তোমাদের জন্য কমপ্লিট করে দিলাম। এখানে অর্থনীতি আছে, রাজনীতি আছে, বিচার আছে, ব্যাংকিং সিস্টেম আছে, কৃষি নীতি।